আইয়ুব নবীর শরীর পচন ধরে ফেলছে, জিহ্বার মধ্যে এক কিরা পোকে ধরছে। এতদিন আইয়ুব নবী পোকার কামড় সহ্য করছে, একটা বারের জন্য আল্লাহর কাছে কোনো অভিযোগ করে নাই, আল্লাহর জিকির বন্ধ করে নাই। যেই মাত্র জিহ্বার মধ্যে কিরা পোকে ধরছে, আইয়ুব নবী একটা ডাক দিয়া কয়, আল্লাহ, সব সহ্য করছি, কোনো অভিযোগ নাই গো, শরীর তুমি দিছ, তুমি খাওয়াইছ, আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আল্লাহ আজকে আর পারলাম না, যেই জিহ্বাটা দিয়া আমি তোমার নাম উচ্চারণ করি গো মালিক, আমি তোমার নাম যখন জপি আমার শরীরে কিরা পোকের কামড়ের চেয়ে তোমার নামের মজা অনেক বেশি। জিহ্বার মধ্যে কিরায় ধরছে গো, বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। আল্লাহ, আমার জিহ্বার মধ্যে তুমি কিরা পোক লাগায়ও না, আমার যেন তোমার ডাকতে কোনো অসুবিধা না হয়। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমি আর বরদাস্ত করতে পারি না, আমার আইয়ুব আমার জন্য এই পরিমাণ ত্যাগ করছে, এই পরিমাণ কষ্ট করছে, একের পর এক পরীক্ষা দিছি, আমার আইয়ুব পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করছে, এবার জিহ্বার মধ্যে কিরায় ধরছে, আমার আইয়ুব আমার কাছে দরখাস্ত করছে, তার জিহ্বাটা যেন আমি হেফাজত করি, আমি আল্লাহ পারতেছি না। তাড়াতাড়ি তাকায়া দেখ, আমার পয়গম্বর রে বলো, সামনে একটা জায়গা আছে। আইয়ুব নবী সেখানে তাকায়া দেখে, এই আইয়ুব, এই পুকুরে তুমি গোসল করো, এই পুকুরে তুমি গোসল করো। আইয়ুব নবী পুকুরের মধ্যে লাফ দিয়া যখন পড়ছে, যেই পানির নিচ থেকে ডুব দিয়া দাঁড়াইছে, আগের চেয়ে আল্লাহ সুটাম দেহের অধিকারী, আগের চেয়ে সুন্দর চেহারা আর আকৃতিতে আবার ফিরায় আনছে। আগের চেয়ে সুন্দর হয়ে গেছে, শরীরে কোথাও একটা স্পট নাই। আল্লাহ আইয়ুব নবীর প্রতি খুশি হয়ে গেছে, কারণ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে, সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ। এবার আল্লাহ তার সুন্দর চেহারা আবার ফিরাইয়া দিছে। বিবি রহিমা খাবার নিয়ে আয়া দেখে স্বামীর চেহারা আগের চেয়েও বেশি সুন্দর।
এবার স্বামী স্ত্রী সব সুখ আবার যেন ফিরে আসে। কিন্তু আইয়ুব নবী কান্দে আর বলে, মালিক রে, আমি তো তোমার জাতের কসম করে বলছিলাম, আমি সুস্থ হইলে আমার রহিমারে 100 বেতের আঘাত দিব। আইয়ুব নবী কান্দে আর বলে, মালিক, আমার বিপদের সময় আমার রহিমা আমার জন্য যা করছে, আমি কেমনে গো রাগের মাথায় তোমার কসম করছি। এখন কসম পালন করতে গেলে 100 বেতের আঘাত যদি রহিমার উপরে আমি দেই, আমার রহিমা বাঁচবে না। আল্লাহ বলেন, আইয়ুব, তুমি তো বলছো 100 বেতের আঘাত দিবা। বলে, হ। বলে, অসুবিধা কি? তুমি ছোট ছোট গমের দানা লাও, গমের দানা আছে না? ইটি দি বাড়ি দিলে দুখ পাওয়া যায়। গমের দানা দিয়ে 100টা বাড়ি দাও, অসুবিধা কিতা? কিন্তু কইছো বেতটা বাড়ি দিবা, 100 বেতের আঘাত করবা, তো গমের দানা দিয়ে 100টা বাড়ি দাও, বাড়ি দিছে, কসম আদায় অইছে নি? আল্লাহ আবার সব আইয়ুব নবীরে ফিরাইয়া দিছে, আবার রাজত্ব দিছে, আগের চেয়েও বেশি দিছে। সুবহানাল্লাহ।